হ্যালো এভরিবডি, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে অর্ণব সিলভার হাউস থেকে আপনাদের মাঝে। এখন হলো বিয়ের সিজন চলতেছে, তাই আপনাদের ব্রাইডাল কিছু স্টোন বাজে সীতারের কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব নিউ নিউ ডিজাইন, ঠিক আছে, প্রত্যেকটা। আর প্রত্যেকটা হলো ব্রাইডাল সীতার। হ্যাঁ, এগুলোর সাথে যেরকম গলার, কানের টিকলি, ঝাপটা, আংটি সব সহ প্যাকেজ আছে। পুরো প্যাকেজ নিতেও চাইতে পারেন আপনারা, আপনারা চাইলে ভেঙে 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 ভেঙেও নিতে পারেন। আমাদের সব সিস্টেমই আছে, বুঝছেন? আপনারা যেটা যেটা যেরকম নেবেন সেভাবেই দেওয়া যাবে। আর আমাদের এগুলোর প্রত্যেকটা ভিতরে মানে আরও ডিজাইন আছে বা কালেকশন আছে, ঠিক আছে। এগুলো জাস্ট অল্প কটা আপনাদের দেখানোর জন্য জাস্ট শুধুমাত্র ভিডিও করা। যেরকম একটা আছে সিম্পলের উপর ব্রাইডাল সেতার, আর এইগুলো সব হলো একটু ভারী পারেন বউ সাজের জন্য একদম পুরো পারফেক্ট, যা যা লাগে সবই আছে। তারপরে এখানে আপনারা চাইলে কিছু অ্যাড করতে পারবেন, কিছু বাদ দিতে পারবেন, চাইলে যেটা যেটা মন চাবে আপনারা সেইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। মানে এখান থেকে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তাহলে এইটা এইটা নিলেন, এটা এটা নিলেন, এইভাবে করেও নিতে পারবেন। এগুলোর সাথে চুড়ি দেওয়া আছে শুধু এক জোড়ায়, আর কোনোটায় চুড়ি দেওয়া নাই। চাইলে আপনারা ওইভাবে চুড়ির সাথে ম্যাচ করে নিতে পারবেন, ঠিক আছে। যেরকম একটা সেতার আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, একটা নেকলেস দেওয়া আছে উপরে, একটা সেতার, এইটার সাথে আবার কণ্ঠ দেওয়া আছে, এটার সাথে কোনো নেকলেস না, উপরে কণ্ঠ, আবার এক জোড়া চুড়ি দেওয়া আছে। একটা আছে যেরকম এটা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. For